রমজান মাস তো চলে আসলো, এখন তো আমাক বিদায় নিতে হবে।
আমি তো শয়তানের সম্রাট। এই 30 দিনের জন্য তো আমাকে চলে যেতে হবে। আর আমি যদি চলে যাই, তাহলে তো আমাদের বংশ নির্বংশ হয়ে যাবে, সকলেই তো ভালো হয়ে যাবে। না, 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 এটা তো হতে দেওয়া যাবে না। আমাকে আমার বন্ধুদেরকে খুঁজে বের করতে হবে, মানুষরূপী সেই বন্ধুদেরকে, যাদেরকে আমি দায়িত্ব দিয়ে যেতে পারবো। দেখি কোনো পাই নাকি মানুষরূপী শয়তানকে।
এই তো আমার চেয়ে বড় শয়তান রে, রমজান মাসে খাড়া দি মুততাছে। হ্যাঁ?
লা, লা, লা। এই বন্ধু।
কে রে? কে আমারে বন্ধু কইলে রে? এ কে রে? তুমি আমার বন্ধু মানে? কে তুমি?
চিনো নাই?
না, আমি তোমারে চিনি নাই। কে তুমি?
আমি তো শয়তান।
হেই, তুই কিসের শয়তান? তুই শয়তান হলে আমার সামনে কেমনে আইলি? আর কোন জায়গা থেকে গালের মধ্যে কালি লাগাই আসছিস? তুই কি কোন জায়গায় যা ভাতটা চুরি করে খাইলি নাকি আবার? আই রে শয়তান, তুই কেমনে শয়তান হস? এই যে তুই শয়তান কেমনে হস?
আমি শয়তানই তো।
কি কয় রে? কে বলে শয়তান? তো আমার সাথে কি? আর আমি তোর বন্ধু হবো কি জন্য? হ্যাঁ, দাঁত বের করে হাসিস না। তোর থেকে আমি বড় শয়তান। তোর এই হাসির টাইম আছে? দেখ, তোর মতো আমি হাসতে পারি। তোর থেকে আমি বড় শয়তান। আমারে শয়তানি শিখাবা আইছস তুই?
তুই তো বড় শয়তান, তাহলে রমজান মাসে শয়তানির দায়িত্বটা তোরেই দিতে হইব।
হ্যাঁ, আমি দায়িত্ব এমনি এমনি নিম না, আমারে কিন্তু বেতন দেওয়া লাগবে। যদি বেতন দিস তাহলে আমি চালাম, না আমি মাগনা মাগনা তোর শয়তানি কিয়া চালাইতে পারবো না আমি।
দিমু, দিমু।
হ্যাঁ, তাহলে যদি দিস তাহলে চল একখানে যাই বসি আর আলোচনা করি কি কি শয়তানি আমাকে দায়িত্ব দিয়ে যাবি।
তুই হাঁটতে হাঁটতে কি কি শয়তানি করছস কসিন দেখি আমারে।
আমি মনে কর রমজান মাসে খারাপ নিয়ে মুতছি, ঠিক আছে? রাত্রেবেলা তারাবি নামাজ পড়তে না যায় মানুষের গাছের কলা পাইরা, লেচু পাইরা, ডাব পাইরা পাইরা খাইছি, ঠিক আছে? তারপরে তারাবির নামাজ যারা যারা পড়তে যায় তাদেরকে বলছি, তারাবির নামাজ পড়তে না যায়, চলো আমরা free fire game খেলাই। এইসব শয়তানি আমি করি।
আমি আসল লোক, এই শয়তানি তো তোকেই দিতে হইব।
তাহলে তো আমি নিবি শয়তানি, শয়তানি আমি খুব ভালো পারি। টোপলার মধ্যে কি বন্ধু?
এই টোপলার মধ্যে চাবি, চাবি।
এই চাবি দিয়ে কি করিস?
এই রমজান মাসে কেউ কেউ নামাজ পড়তে যায় না, তাই পাছার মধ্যে এই চাবি দেই, চাবি। এই চাবি এখন তোরে দিমু।
ও, মানে এই চাবি আমার মানুষের যারা যারা নামাজ পড়তে যায় না, তাদের পাছা মারা লাগবে।
হ্যাঁ, হ্যাঁ।
ও, এই বিষয়টা আমারে বুঝাই কইলেই তো হয় আর কি। তো যেহেতু চলেই যাবি, তো যা তুই, সমস্যা নাই, কিন্তু যাওয়ার আগে তুই একটা চাবি একজনরে মারা আমারে শিখাই দিয়া যা। মানে একজনরে খালি তুই চাবিটা কেমনে মারবি, আমারে খালি তুই শিখাই দিয়া যাবি, বুঝছিস? চল, তুই আমারে খালি কেমনে চাবি মারে এটা একটু শিখাই দে, আর বেশি কিছু লাগবে না।
মানে কেমনে চাবিটা মারে, মানে চাবিটা কেমনে মারবি, খালি এটাই আমারে শিখাই দিবি তুই।
আচ্ছা।
ঠিক আছে?
রমজান মাস তো আয়া পড়লো, এই 30টা দিন একটু ভালোভাবে চলার লাগবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার লাগবো, 30টা রোজাই ভালো করে দেওয়ার লাগবো, শয়তানিগুলো বাদ দেওয়ার লাগবো। এই রমজান মাসের দ্বারা যাতে আমি সারা বছরটা ভালোভাবে চলতে পারি, এইটা প্র্যাকটিস দেওয়ার লাগবো, আর খারাপ কাম করা যাবো না।
বিদায় বেলা যেহেতু চলেই যাবি, তা দুই একজনকে চাবি মারতে পারলে তোরও লাভ, আমারও লাভ। মনে কর তোর বেতন বাড়বো, বুঝস নাই? বেতন বাড়বো তোরও। তো চল একজনরে চাবি মাইরা দিয়া যাই। ওই যে একজন দেখা যাইতাছে, হেরফের বন্ধু, বুঝছিস? এরা কিন্তু আমাক ওই বক্স টক্স বাজাবার দেয় না। আমার বন্ধু না এরা, আমার বন্ধুর মতোই, কিন্তু আমাক বক্স টক্স বাজাবার দেয় না। এই জন্য তুই এমন একটা প্রোম্যাক্স চাবি মাইরা দিবি, এমন প্রোম্যাক্স চাবি মাইরা দিবি যেন আমাক সব দেয়।
এতক্ষণ ধরে।
তো চাবিটা জাগা মতোই মারবি, যেন মিস্টেক না হয়। আর তুইও যেহেতু বিদায় নিবি, বিদায় বেলা চাবিটা মাইরা গেলে তোরও লাভ, আমারও লাভ।
এর মনে হয় রোজা মনে হয়।
এই জন্য যাবি গা যেহেতু, একবারে প্রোম্যাক্সটাই মারবি, বুঝছিস? মানে এমন ভাবে প্রোম্যাক্স মারবি, মারার মতো। আরে আর তুই আর আমি তো কলিজা।
এ বন্ধু, এ তুই কার সাথে গল্প করস?
কি রে, তার মানে কি এক দেহা পায় না? ও, এই তো শয়তান, এরে তো কেউ দেহা পাবো না, এই জন্য এ দেহা পাইতাছে না।
তুই পাগল?
ও বন্ধু, ও বন্ধু, কি বন্ধু?
পাগল হইলি না এমনি?
না বন্ধু, আমি এমনি এমনি একটু কথার রিহার্সাল করতেছি বন্ধু।
ও, আমি কই রোজা থাকি মনে হয় মাথার ধরি।
না, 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 না বন্ধু। তো বন্ধু, তোর কি খবর বন্ধু?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো, রোজা গেতাছে ভালো।
ও, রোজা আছস?
হ্যাঁ।
ও তাই? ও বন্ধু, তা চল না এক জায়গায় যাই।
কই যাবি?
যামু, যেনে যামু।
তুই ক, তো কই যাবি?
যাই একটু যে কোনোখানে যাই, যাবি?
না, সামনে তো নামাজ পড়ার লাগবো।
নামাজ? আরে নামাজ পড়মু নে, অনেকে আইয়ে নামাজ পড়মু।
না।
যা, চাবিটা মাইরা দে, মাইরা দে চাবি। তো বন্ধু, তো যাবি না তাহলে তুই?
এ বন্ধু, আমার কেমন জানি খারাপ লাগতাছে, চল যাই নাকি?
কিরকম লাগতেছে?
মানে রোজা আছি, এই জন্য মনে লাগতাছে নাকি?
বুঝলাম না, তোর এখন কিরকম লাগতেছে? শয়তানি টয়তানি, কোনো কিছু এরকম নাকি?
ওইরকমই মনে হইতাছে, আমি যাওয়া চাইলাম না, আবার
তো চল আজকে ডিজে বক্স আইনা রাত্রে বেলা পিকনিক খাই।
না, না, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
তা খাই, খাই।
না, হবো না।
বন্ধু খাই।
না, না।
বন্ধু খাই।
না, আমার শয়তান ঢুকাইস না বন্ধু, ঢুকাইস না।
তো তোর কিছু হইলো না বন্ধু?
না, না।
তুই যাবি না?
না, যাম না, আমাকে নামাজ পড়ার লাগবো ভাই।
ও।
হবো না, পান্ডামি করা যাবো না। এই রমজান মাসে তুই বক্স বাজাবি মানে?
রমজান মাসের রমজান মাসের এত পাওয়ার, এ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কইলো, শয়তান গেল গা।
ভালো হয়ে যা বন্ধু।
বাপরে বাপ, এত সেই পাওয়ার।
আল্লাহ, আমি অনেক পাপ করে ফেলাইছি। বন্ধু, আজকে থেকে চল, আমিও নামাজ পড়তে যাবো বন্ধু।
তুই নামাজ পড়বা আচ্ছা।
বন্ধু, আমি অনেক পাপ করে ফেলছি বন্ধু, আমি আর কখনো এইসব পাপ করবো না। চলো, আমরা নামাজ পড়তে যাবো।
এ বন্ধু, যাস না বন্ধু।
না, না, আমি ভালো হয়ে যাবো।
ভালো হয়ে যাবো।
আমি ভালো হয়ে যাবো বন্ধু। আমরা আজকে থেকে ভালো হয়ে যাবো। আজকে থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, রোজা রাখবো।
আমি তো এবারে এই আর শয়তানি করতে পারলাম না, আমার বংশ নির্বংশ হইব। এখন আমি কি করবো?
আজকে থেকে আমরা ভালো হয়ে যাব। আজকে থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, রোজা রাখবো, সবাইকে রোজার দাওয়াত দিব। ঠিক আছে বন্ধু?
হ্যাঁ, কিন্তু বন্ধু, আমরা তো এগুলো করবো, কিন্তু আমাদের ফলোয়ারদেরকে তুমি দাওয়াত দিবে না?
ও, আমাদের যারা ফলোয়ার্স আছে, যারা আমাদের ভিডিওটা দেখবেন, সবাইকে আমার পক্ষ থেকে রমজানের শুভেচ্ছা। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে like, share and comment করবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।